ভাই জল্লাদ, ও ভাই জল্লাদ, তুমি আমাকে ক্ষমা করো ভাই জল্লাদ। আমি তো আর সহ্য করতে পারছি না ভাই জল্লাদ।
প্রস্তুত হও। আমি হুকুমের গোলাম, দয়া মায়া ওসব আমার। চলে।
ও ভাই জল্লাদ, ও ভাই জল্লাদ, আমি যে আর সহ্য করতে পারছি না জল্লাদ, আমি যে আর সহ্য করতে পারছি না জল্লাদ। হায় খোদা, এ কি কাজ খোদা, এর চেয়ে আমাকে মৃত্যু দাও খোদা, আমাকে মৃত্যু দাও।
বলেছ।
এ কি করছো জল্লাদ? এ কি করছো? কেটো না, কেটো না জল্লাদ গো, জল্লাদ কেটো না মোর হাতরে দারুণ জল্লাদ, জল্লাদ গো।
তুই আমার এখানে কেন এলি মা? তুই আমার এখানে কেন এলি?
হাতে ধরে পায়ে পড়ি গো, জল্লাদ কেটো না মোর পিতারে দারুণ জল্লাদ, জল্লাদ গো।
তুই কেন এখানে এলি মা? তুই এখানে কেন এলি?
আমায় আপনি প্রাণে মারেন গো, ও জল্লাদ মুক্তি করে পিতারে শুনো জল্লাদ, জল্লাদ গো। আব্বা, আব্বা, আব্বা গো, চলুন আব্বা, আমরা এখান থেকে পালিয়ে যাই, আমরা এখান থেকে পালিয়ে যাই।
কোথায় পালাবে? জল্লাদ, তুমি তোমার কার্য সমাধা করো।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও বাচ্চাকে আমার বাচ্চা, বাচ্চা গো, আমায় আপনি প্রাণে মারেন গো,
ও মা গো,
ও
ও মা গো,
করে পিতারে শুনো বাচ্চা, বাচ্চা গো,
আরে আমার
আমায় আপনি প্রাণে
মা গো, ওরে মা,
মারেন গো, ও বাচ্চা মুক্তি করে পিতারে শুনো বাচ্চা, বাচ্চা গো।
এ তুই কি বল?
শোনো রূপবান, তুমি যদি আমার রহিমকে স্বামী বলে কবুল করতে পারো, তাহলে আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি।
না না মা, তুই বলিস না মা, তুই কবুল করিস নে।
আব্বা,
আমার প্রাণের জন্য তুই বারো বছরের সন্তানকে স্বামী বলে কবুল করিস নে।
আব্বা,
না মা, না
আমি জানি নিরুপায় আব্বা, আমি জানি নিরুপায়, যাব না,
না না মা, তুই করিস নে।
আমি আমি আপনার ছেলেকে স্বামী বলে কবুল করলাম।
না।
রূপবান,
কি করলি মা? তোর এই সামান্য পিতার জন্য নিজের পায়ে নিজেই কুড়াল মারলি।
আব্বা।
জল্লাদ, এবার তুমি যেতে পারো।
আহ।
ভাই উদির।